Hello everyone, welcome to my another mini blog. তো অনেকদিন পরে তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। আমাদের বাসায় দাদু আর দিদুন অনেকদিন পরে বেড়াতে এসেছিল, তাই ভাবলাম সন্ধ্যের পরে দাদু আর দিদুনকে নিয়ে একটু ঘুরতে যাব। তাই সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, আমি, দাদু, দিদা, মা আর ভাই, আর সাথে আমার ঠাকুমাও। তো ওই দিন রাত হয়ে গিয়েছিল অনেকটা, তো ভাবলাম কোথায় আর যাব। তো ময়মনসিংহের যে পার্কটা, সার্কিট হাউস পার্ক, ওখানে গিয়েছিলাম। আর পার্কে রাতের ওয়েদারটা জাস্ট জোস। এই ভিডিও ক্লিপগুলো আমার অনেক দিন আগে নেওয়া, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি তোমাদের কাছে। অনেক দিন তো হলো ভিডিওগুলো জাস্ট গ্যালারিতে পড়েই ছিল, আর খুব আলসেমি লাগে যে ব্লগটা এডিট করে ভয়েস ক্লিপ দেওয়ার জন্য, তো ভাবলাম আজকে তোমাদের কাছে শেয়ার করি। আর এইদিকে দাদু আর দিদুন তো সারাক্ষণ ঘুরছে পার্কে, তো ভাবলাম যে একটু একসাথে দাঁড় করিয়ে দিই আর তাদের একটু মুহূর্তগুলো স্মৃতি হিসেবে রেখে দিই। তো সুন্দর করে দাঁড় করিয়ে একটা ছবি তুলে নিলাম। দাদু আর দিদুনকে একসাথে দাঁড় করিয়ে যে কী সুন্দর লাগছিল, কী সুন্দর মানিয়েছে, তো আপনারাই কমেন্ট করে বলুন যে দুজনকে কেমন লাগছিল। আর সেই সাথে দিদুন বলছিল যে আমার ঠাকুমার সাথে ছবি তুলবে, আর তারা সুন্দর করে প্রস্তুত হয়ে নিচ্ছিল। আমার ঠাকুমা তো ভালো করে ঘুমটা দিয়ে প্রস্তুত হয়ে নিচ্ছে। আর সেই সাথেও আমাদের দিদুন কাপড়ের আঁচল ঠিক করে কি সুন্দর করে ছবি তুলছে। তো যাই হোক, তিনজনকে সুন্দর মানিয়েছে। তারপর ভিডিও ক্লিপ নিতে নিতে হঠাৎ খেয়াল করলাম যে কার জানি বার্থডে সেলিব্রেট করছে। তো আমার সেই দিনটার কথা মনে পড়ে গেল যে যেখানে বার্থডে হয়েছিল আমার এই জায়গাটাতেই শাড়ি পরে এবার বার্থডে সেলিব্রেট করেছিলাম। তো যাই হোক, দেখে ভালো লাগলো। আর এরপর কিছুক্ষণ পরেই দিদুন আর দাদু আর ঠাকুমা বলছিল আমরা তো ছবি তুললাম, এবার তোর সাথে ছবি তুলবো। তারপর সবাই মিলে একসাথে একটা ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম। আর দেখো পার্কের ওয়েদারটা এতটা সুন্দর আর এতটা ঠান্ডা পরিবেশ যে দেখলেই মন ভালো হয়ে যায়। এখানে যে আসবে তার মন ভালো না হওয়ার কোনো চান্স নেই। তো যাই হোক, অনেকটা ভালো লেগেছে। আর কিছুক্ষণ আগে মনে হয় বৃষ্টি হয়েছিল, সেই জন্য ওয়েদারটা আরও সুন্দর লাগছিল। যাদের মন খুব খারাপ থাকে আমি বলবো যে এখানে আসো সবাই, একদম মন ভালো হয়ে যাবে। আর অনেকে এখানে এসে দেখি যে একা বসে থাকে, আবার অনেকে গান গায় তাদের বন্ধুদের সাথে একসাথে বসে মন ভালো করার জন্য। তো আর যাই বলি, এই জায়গাটা আসলেই মনটা রিফ্রেশমেন্ট হওয়ার মতো। তো দাদু আর দিদুনের তো খুব ভালো লেগেছে, তারা তো সমানে হাঁটা শুরু করেছে, একদম দূরে আমাদের ছেড়ে হাঁটা শুরু করে দিয়েছে আর বলছে যে এত সুন্দর, এত ঠান্ডা পরিবেশ, তাদের যেতেই মন চাচ্ছিল না। তো তারা ভাবলো অনেক রাত হয়ে গেছে, তো ভাবলো যে এখান থেকে বাসায় ফিরে যাবে, কিন্তু আমি তো বাসায় যাব না, কারণ আমি বলেছি আমি যে একবার আসবো কিছু না খেয়ে কি যাব নাকি দাদুর কাছ থেকে। তারপর চলে গেলাম ময়মনসিংহ শহরে দাদুকে নিয়ে। দাদু তো ফার্স্টে ভেবেছিল যে বাসায় চলে যাবে, আমি তো দাদুকে একদম জোর করে রিক্সাতে উঠে সবাই মিলে ময়মনসিংহ শহরের সারিন্দা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। তো সেখানে বিরিয়ানি খাবো বলে দাদুর কাছে আবদার করেছিলাম।
আর চলে এলাম সারিন্দা রেস্টুরেন্টে। কিন্তু একটা জিনিসই আমাদের কপাল খারাপ ছিল, রেস্টুরেন্টে গিয়ে বসার পর তারপর বললো যেখানে বিরিয়ানি আইটেম শেষ হয়ে গিয়েছে। তো বিরিয়ানি আইটেম শেষ হওয়ার পরে তো মনটাই খারাপ হয়ে গেল, আর শেষ হওয়ারই কথা, রাত এগারোটা বেজে গিয়েছিল। তারপর ভাবলাম কি আর করবো, বাসায় চলে যাই সবাই মিলে। কিন্তু একটা জিনিস হঠাৎ মনে পড়লো যে বাসায় চলে যাওয়ার কি আছে, আমরা আরেকটা রেস্টুরেন্টে যাব আর ওদেরকে বাসায় পাঠিয়ে দিই, আমরা নয় পার্সেল নিয়ে আসবো। তারপর আমি আর মা চলে গিয়েছিলাম চরপাড়া সরগরম রেস্টুরেন্টে, আর তাদেরকে বাসায় নামিয়ে দিয়ে গিয়েছিলাম। দাদুকে নিয়ে ঘুরতে এসেছি আর খাবো না, এটা কখনো হয়? খাওয়া মিস যাবে না ভাই। তো আমি ভাবলাম দাদু তুমি বাসায় যাও, দরকার হলে আমি পার্সেল নিয়ে আসবো, তুমি টাকাটা দিয়ে দাও, আমি আরেক রেস্টুরেন্ট থেকে পার্সেল নিয়ে আসবো। কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল যে সবাই মিলে একসাথে গিয়েছিলাম যে খাবো বলে, তো সেখানে আর হলো না। কিন্তু সমস্যা নেই, আমি তো পার্সেল নিয়ে আসবো, তারপর সবাই বাসায় একসাথে খাবো, আর বাসায় বসে খাওয়ার মজাই আলাদা। তারপর মা আর আমি চলে গিয়েছিলাম সরগরম রেস্টুরেন্টে, আর তাদেরকে বাসায় পৌঁছে দিয়ে এসেছিলাম। এতক্ষণ ধরে ছিল বাইরে, তো অনেকটা টায়ার্ড ছিল তারা, তো তাদেরকে আর নিয়ে যাইনি। তো পার্সেলই তো নিয়ে আসবো, তাই ভাবলাম যে আমি আর মা গিয়ে নিয়ে এসে পড়ি। তা আমি বসেছিলাম আর মা খাবারটা অর্ডার দিচ্ছিল। অনেক মানুষের ভিড় ছিল ওখানে, খাবার অর্ডারই পারছিলাম না, অনেকটা রাত হয়ে গিয়েছিল। বাট আমার একটা কথাই যে আমি খাবার নিয়ে যাব। তারপর মা অনেক কষ্ট করে যে খাবারটা অর্ডার দিল, অনেক ভিড়ের মাঝখানে আর অনেকটা গরম। তারপর অনেক কষ্ট করে সব রেস্টুরেন্ট পার হয়ে এখানে এসে খাবারটা অনেক কষ্টে অর্ডার দিলাম। আর মা আর আমি সেখানে বসেছিলাম অর্ডার দেওয়ার পর। আর এত লেট হচ্ছিল যে ভাবছিলাম যে কখন অর্ডারটা পাবো আর বাসায় চলে যাব, কারণ এত মানুষের ভিড়ে অনেক গরম লাগছিল। আর দুজনে বসে ওয়েট করছিলাম। তারপর ভাবছিলাম যে আমরা যে খাবারটা অর্ডার দিয়েছি সেটা মনে হয় এত মানুষ সবাই খেয়েই ফেলেছিল। তো তারপর লাস্টে এসে হয়তো বলবে যে আমাদের খাবার শেষ হয়ে গিয়েছে, আমরা অর্ডারটা ক্যান্সেল করে দিব। তো আমি তো ভাবছিলাম যে না, সেটা হবে না। তারপর আবার ভাবলাম শেষ হলে কি হবে, আরেক রেস্টুরেন্টে যাব, কিন্তু না খেয়ে যাব না আজকে। আজকে শেষ হলে আমিও দেখে নিব যে কোন রেস্টুরেন্টে খাবার শেষ হয়ে যায়। আজকে রাত একটা বাজুক তো দুইটা বাজুক। যে খাবারগুলো এসেছে, যাক ফাইনালি আমি ভাবতে পারিনি যে খাবার আসবে, ভেবেছিলাম যে মানুষ খেয়ে শেষ হয়ে চলে যাচ্ছে, আমাদেরটা মনে হয় আসবে না। তারপর বাসায় আসলাম ফ্রেশ হয়ে এই যে খাবারগুলো নিলাম। দাদু ওরা নান রুটি খেয়েছে, তা আমার তো বিরিয়ানি আইটেমটা খুব পছন্দ, আমি আর ভাই খেয়েছিলাম। আসলে রেস্টুরেন্ট থেকে আমি মনে করি বাসায় আরাম করে বসে খাওয়ার শান্তি আলাদা। তো কারা কারা বিরিয়ানি লাভার আছো একটু কমেন্টে বলো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।